সারা দেশে যখন এসআইআর চলছে আর এই এসআইআর এর দায়িত্ব পড়েছে স্কুল শিক্ষক শিক্ষিকাদের ওপর, তাই তাদের স্কুলের কাজ করে এবং এসআইআর এর কাজ করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই করিমপুর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে শুক্রবার তাদের ট্রেনিং ছিল ডিজিটাইজেশন কিভাবে করতে হবে তার জন্য। তখন কিছু কিছু বিএলও কর্মীরা জানান, তাদের প্রত্যেকের ১২০০ করে ভোটার, প্রতিদিন যদি দিনরাত ২৪ ঘন্টা করে তারা কাজ করেন, তাতেও তাদের এই কাজ সম্পন্ন করতে তারা পারবেন না। কারণ তাদের এসআইআর ফর্ম এন্ট্রি করতে হবে, সাথে সাথে ওই ফর্মকে ডিজিটাইজেশন করতে হবে এবং এক একজনের ডিজিটাইজেশন করতে ১৫ মিনিট করে সময় লাগবে বলেই জানান তারা। এদিন তারা ব্লক অফিসের সামনে এবং ট্রেনিং রুমের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এবং করিমপুর ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে একটি লিখিত স্মারকলিপি প্রদান করেন সময় নেয়ার জন্য। বিএলওরা বলেন যে এটি নির্বাচন কমিশনের কাজ, কিন্তু একটি মানবিক দিকও আমাদের প্রদর্শন করতে হয়।
উত্তর করিমপুর বিধানসভার অন্তর্গত করিমপুর ১ ব্লকের আজকে এসআইআর সংক্রান্ত একটি ট্রেনিং ছিল। এখানে এসে আমরা যে চূড়ান্ত অসহযোগিতা এবং অমানবিকতার যে নিদর্শন পেলাম, আমরা ট্রেনিং বয়কট করলাম এবং এই বিষয়ে আমাদের কিছু বক্তব্য আছে। প্রথমত ইসিআই নোটিশ অনুযায়ী 4th November to 4th December enumeration form বিলি এবং এনুমারেশন ফর্ম সংগ্রহের জন্য বলা হয়েছিল। এবার প্রত্যেকটা বুথে যদি গড়ে 1000 ভোটার থাকে, এই কাজ এই সময়ের মধ্যে সম্পন্ন করা অসম্ভব, কারণ করিমপুর একটি প্রান্তিক জায়গা, এরকম পশ্চিমবঙ্গে অনেক প্রান্তিক জায়গা আছে। এরপরে হঠাৎ করে এনাদের মনে হলো, যারা আমাদের উপরে ইআরও আছেন, ডিও আছেন, যে অনলাইন যে এন্ট্রি অর্থাৎ ডিজিটাইজেশনের কাজটাও নাকি বিএলওদের মারফত করতে হবে। তো প্রথম কথা হচ্ছে, স্কুল করে প্রপার যেহেতু অন ডিউটি নেই, প্রত্যেক দিন যদি আমরা 18-19 ঘন্টাও দিই, এই কাজ এক মাসের মধ্যে সম্ভব না, এই ডিজিটাইজেশনের কাজ। দ্বিতীয় কথা, আমাদের কাছে কোনো রকম রিসোর্স নেই, আমাদের কাছে প্রপার কানেক্টিভিটি নেই। একটা ন্যাশনাল ইন্টারেস্টের কাজ যদি এইভাবে কোনো রকম প্রপার রিসোর্স ছাড়া আমাদেরকে করতে দেওয়া যায়, তাতে সামান্য ভুলচুক হলে একটা সাধারণ ভোটারের সমস্যা আসতে পারে। এতে সম্পূর্ণ দায়ভারটা বিএলওদের উপর যাবে।
করিমপুর ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অনিরুদ্ধ মণ্ডল বিএলওদের আশ্বাস দেন এবং এই আশ্বাসের পরে তারা এসআইআর এর কাজ করার দিকে অগ্রসর হন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.